এভাবে আসলে একটা দেশ চলতে পারে না, একটা দেশ এভাবে চলতে দেওয়া যেতে পারে না। আপনারা চারদিক দিয়ে খবর নিয়ে দেখবেন আমাদের যে দৈনন্দিন জীবনের যে ব্যয় তা কিন্তু আগের থেকে দ্বিগুণ হারে বেড়ে গিয়েছে। আসলে আমরা তো এমন বাংলাদেশ দেখতে চাইনি, তারা আমাদের স্বপ্ন দেখিয়েছিল একটি নতুন বাংলাদেশের, যে বাংলাদেশে সাধারণ মানুষ শান্তিতে থাকবে, দ্রব্যমূল্য দাম কমবে, মানুষের যে জীবনের যে ব্যয়, দৈনন্দিন জীবনের যে ব্যয় তা কমে আসবে। কিছুদিন আগেও যখন আওয়ামী আওয়ামী ফ্যাসিস্ট সরকার প্রায় সাড়ে পনেরো বছর ক্ষমতায় ছিল, তখনও আমরা দেখেছি যে মোবাইলে এত টাকা খরচা হতো না। মোবাইলে যদি আমরা একশো টাকা রিচার্জ করতাম মোটামুটি আমরা কথা বলতে পারতাম। আর আসিফ নাহিদ যারা বর্তমানে উপদেষ্টা হয়েছে, তারা এই অভ্যুত্থানের সময় এবং এই আওয়ামী ফ্যাসিবাদের যখন আমরা আন্দোলন করে পতন ঘটেছে, তখন তারা আমাদেরকে একটা স্বপ্ন দেখিয়েছিল যে মোবাইলের ইন্টারনেট বলেন, মিনিট বলেন, এগুলোর কোনো মেয়াদ থাকবে না, ঠিক আছে, এগুলা আপনি একবার কিনে সারা জীবনের জন্য ব্যবহার করতে পারবেন যতক্ষণ পর্যন্ত আপনার এগুলো শেষ না হবে। কিন্তু ঠিক তারা ক্ষমতায় চেয়ারে বসার পরে আমরা ঠিক তার বিপরীত চিত্র দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পা আপনারা জানেন যে বর্তমানে মোবাইলের যে খরচাটা আপনার একশো টাকা রিচার্জ করলে ছাপ্পান্ন পার্সেন্ট তারা কেটে নিয়ে যাচ্ছে, মানে ছাপ্পান্ন পার্সেন্ট তারা ভ্যাট সহ, মানে একশো টাকায় ছাপ্পান্ন টাকা তারা খরচা হিসেবে সরকারি ট্যাক্স টুক্স এই দিয়ে কেটে নিয়ে যাচ্ছে। কিন্তু আসলে আমরা তো এমন বাংলাদেশ দেখতে চাইনি, তারা আমাদের স্বপ্ন দেখিয়েছিল একটি নতুন বাংলাদেশের, যে বাংলাদেশে সাধারণ মানুষ শান্তিতে থাকবে, দ্রব্যমূল্য দাম কমবে, মানুষের যে জীবনের যে ব্যয়, দৈনন্দিন জীবনের যে ব্যয় তা কমে আসবে। কিন্তু আপনারা চারদিক দিয়ে খবর নিয়ে দেখবেন আমাদের যে দৈনন্দিন জীবনের যে ব্যয় তা কিন্তু আগের থেকে দ্বিগুণ হারে বেড়ে গিয়েছে। এবং আমরা বর্তমানে ফেসবুকে বরাবরই একটা স্ট্যাটাস দেখতে পাচ্ছি যে দ্রব্যমূল্য, কাঁচা বাজার এসব কিছুর দাম কমে এসেছে। আপনারা খেয়াল করলে দেখবেন যে শীতের সিজনে আমাদের দ্রব্যমূল্যের দামটা একটু হলেও কমে, সেইটাই তারা পুঁজি হিসেবে ব্যবহার করছে। কিন্তু আপনারা যদি দেখেন চাল, ডাল, চিনি, লবণ থেকে শুরু করে অন্যান্য যে প্রয়োজনীয় জিনিসগুলা, এগুলোর দাম কিন্তু কমে নাই, বরং শীতের সিজন অনুযায়ী শীতের যে সবজিগুলো সেগুলো বাজারে বর্তমানে কম মূল্যে পাওয়া যাচ্ছে, সেগুলো তাও কি আগের বছরের থেকেও বেশি মূল্যে, মানে বর্তমান কিছুদিন আগে যে দাম ছিল তার থেকে একটু কম মূল্য হলেও কিন্তু আগের বছরের থেকে অনেক বেশি মূল্যে। তো এভাবে আসলে একটা দেশ চলতে পারে না, একটা দেশ এভাবে চলতে দেওয়া যেতে পারে না।